এস এর কারণে বৃদ্ধ ভাতা বন্ধ হয়ে যাওয়ার আতঙ্কে দিন কাটাচ্ছেন পঁচাশি বছরের বৃদ্ধা এর কারণে বৃদ্ধ ভাতা বন্ধ হয়ে যাওয়ার আতঙ্কে রয়েছে বৃদ্ধা পঁচাশি বছর সূর্যকুমারী দেবনাথের ভোটার কার্ড তৈরি হয় উনিশশো সালে উনিশশো সালের আগের থেকেই তিনি ভোট দিয়ে আছেন পনেরো থেকে কুড়ি বছর ধরে শ্যামগঞ্জ পাড়াতেই বসবাস করছেন তিনি শ্যামগঞ্জ পাড়ার ভোটার বৃদ্ধা ছেলেমেয়েরা কেউ তাকে দেখে না তিনি কোনো রকমে একটি ঘর ভাড়া করে থাকেন সূর্যকুমারী দেবনাথের পরিবারের সবার নাম আছে দু হাজার দুইয়ের ভোটার লিস্টে শুধু তার একমাত্র নাম নেই তাই তিনি এসআইআর এর আতঙ্কে আতঙ্কিত হয়ে পড়েছেন তার এখন একমাত্র সম্বল বলতে বৃদ্ধ ভাতা এসআইআর ফর্ম ফিল করতে পারেনি বলে তিনি ভয় পাচ্ছেন তার শেষ সম্বল বলতে একমাত্র বৃদ্ধ ভাতা এসআইআর এর কারণে কোনোভাবে যদি তার বৃদ্ধ ভাতাটা বন্ধ হয়ে যায় তাহলে তিনি অথই চলে পড়বেন এক হাজার টাকা বৃদ্ধ ভাতাটা দিয়ে তিনি বাড়ি ভাড়া মেটান এবং খাওয়া দাওয়া করেন পনেরো কুড়ি বছর ধরে ছেলেমেয়েরা দেখে না বৃদ্ধাকে বাড়ি ভাড়া করে একাই থাকেন আতঙ্কে খাওয়া দাওয়া এক প্রকার বন্ধ করে দিয়েছে বললেই চলে রাতের ঘুমও কেড়ে নিয়েছে এস আই আর আতঙ্কে বৃদ্ধাগুনি একটি ভীতি কাজ করছে যদি তাকে বাংলাদেশে কোনো পাঠিয়ে দেয় সেই চিন্তাতেই তিনি আস্তে আস্তে অসুস্থ হয়ে পড়ছেন কালনা পৌরসভার উপপৌরপতি তপন পোরেল জানান পশ্চিমবঙ্গের হাজার হাজার মানুষ এছাড়া আতঙ্কে রয়েছেন তাই কোনো চিন্তা করার কারণেই কোনো অসুবিধা হবে না আপনি কিসের আতঙ্কে মানে ভুগছেন এবং আপনার শরীর খারাপ হচ্ছে কি হয়েছে আপনার আমার

সরকারি সুযোগ সুবিধা পাচ্ছেন সব বৃদ্ধ ভাতা পাচ্ছেন তাহলে এখন আপনি কি সমস্যার মধ্যে রয়েছেন এবং আপনার শরীর খারাপ হচ্ছে আতঙ্ক কি বলেছে আপনাকে কি হয়েছে বাংলাদেশে পাঠিয়ে দেবে আমাকে কেন আমার ভোটার নাম নেই বলে গেছে আপনাকে আচ্ছা এসআইআর ফর্ম ফিল করেছেন না কি করতে বলেছে আপনাকে কিছু করতে বলে না আপনার পরিবারের সবার নাম আছে তো পরিবারের সবার নাম আছে ছেলে বউ সবার নাম আছে ছেলে ছেলের বউ মাত বউ সবই সবার নাম আছে আমার নাম এখন কি সমস্যা হচ্ছে কি মনে কি মানে আতঙ্কটা কিসের লাগছে আতঙ্ক আমাকে বাংলাদেশে পাঠিয়ে দেবে নাম নেই তখন আমি ভোট দিই নেই

ঘর ভাড়া দিয়ে থাকি খুব কষ্টে আছি সব বন্ধ হয়ে যাবে তাই আতঙ্কে রয়েছে তাই আতঙ্কে রয়েছে কি চাইছেন এখন ওটা নামটা উঠুক শ্রীদেব নামটা উঠুক কি নাম আপনার সূর্য কুমারী দেবনাথ আপনার পাশের বাড়িতে এক বৃদ্ধা ভাড়া থাকেন তিনি আতঙ্কে ভুগছেন এবং কি হয়েছে আতঙ্ক মানে তো উনি ছেলে আছে সবই আছে ছেলেরা কেউ ওনাকে দেখে না উনি ভাড়া থাকে আমাদের পাশের বাড়িতে তো কাল দুপুরবেলা আমার বাবার কাছে এসে অনেকদিন ধরে উনি ঘুরছে তো তারপরে কালকে এসে বলছে দেখ বাবু এরকম আমার নাম টাম নেই মানে এসআইআর যেটা হচ্ছে সাম্প্রতিক যে এসআইআর হচ্ছে তো সেই লিস্টে ওনার নাম নেই তো ফর্ম দিয়ে গেছে হ্যাঁ বিএল এসে ফর্ম দিয়ে গেছে কিন্তু ফর্ম ফিল আপ করতে গিয়ে দেখছে ওনার নামটা নেই এবার দু হাজার দুয়ের লিস্টে যেহেতু ওনার নাম নেই সেহেতু ওনার হচ্ছে না সমস্যা এবার উনি আতঙ্কে ভুগছে যে আশি বছর বয়স এখন আমার উনিশশো সালে ওনার ভোটার কার্ডটা ইস্যু হয়েছে তো সেই থেকে উনি ভোট দিচ্ছে তার আগের থেকে তো সেই যে ভোটটা উনি দিচ্ছে তা ভোটের এখন নামটা কেন নেই এই হচ্ছে ওনার সমস্যা আর সবাই এসে বলছে কেউ কেউ বলে যাচ্ছে আছে অনেক মানুষ যে তোমার বাংলাদেশ পাঠিয়ে দেবে এই সমস্ত এতে ওনার কালকে হাই প্রেশার শরীর খারাপ সে কান্নাকাটি সে বিচ্ছিরি অবস্থা হ্যাঁ এখন আমাদের যে হাজবেন্ড আছে উনি চেক করলো তেরো নম্বর ওয়ার্ড পনেরো নম্বর ওয়ার্ডে হ্যাঁ মানে যে লিস্টটা দু হাজার তো ওনার কোনোটাতেই নাম নেই কিন্তু মানে ফ্যামিলির সবার নাম নাম আছে ওনার ফ্যামিলির সবার নাম উনি বয়স্ক একা মানুষ তো এটা সমাধান হোক এই আর পঁচাশি বছরের এক বৃদ্ধা আছেন পনেরো নম্বর ওয়ার্ডে তিনি বাড়ি ভাড়া করে থাকেন তার পরিবার তাকে দেখে না তিনি এসআইআর আতঙ্কে ভুগছেন কারণ তার স্বাবলম্বন মাত্র শুধু তার ওই বৃদ্ধ ভাতা তার আধার কার্ড ভোটার কার্ড সবই আছে সে এতদিন ভর্তিও হয়েছে কিন্তু তার দু হাজার দু সালে তার নাম নেই তাই তিনি আতঙ্কে ভুগছেন যদি তার বৃদ্ধ ভাতাটা বন্ধ হয়ে যায় এবং তাকে আরও সে আরও ভয় পাচ্ছে যদি তাকে এখান থেকে কোনো জায়গায় পাঠিয়ে দেওয়া হয় কি বলবে এটা এই প্যারিজটাই সারা পশ্চিমবঙ্গের মানুষ ভুগছে কেন্দ্রের বিজেপি সরকার আপনার হচ্ছে কি কাজটাই হচ্ছে কি মানুষকে আবার এসআইআর কিন্তু এর মধ্যে সুখের খবর এটাই যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী সভা মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এই হয়রানির বিরুদ্ধে মানুষ যাতে হয়রানি না হয় তার জন্য উনি লড়াই করছেন এবং ওই বিয়ে বয়স্ক যিনি ভদ্রমহিলা যিনি মা আছেন ওনার কাছেও আমরা বার্তা দিচ্ছি ওনার পাশে আমরা পুরসভাগতভাবে সর্বতভাবে আপনার পাশে আছি সর্বোপরি বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় ওনার পাশে আছে উনি যেন কোনো চিন্তা না করেন এবং মানুষ যে যে হয়রানি হচ্ছে এর জন্যে আমি কেন্দ্রের এই সিদ্ধান্তের বিরুদ্ধে আমি তীব্র ধিক্কার আমি জানিয়েছি আপনার বাড়ির পাশে এক বৃদ্ধা আছেন তিনি এসআইআর কারণে অসুস্থ কি হয়েছে ওনার দু সালের নাম নেই লিস্টে ওই জন্য ওনার একটু অসুস্থ হয়ে গেছে আচ্ছা সরকারি সুযোগ সব ভাতা পায় বিধ সবই পায় সব কিছুই পায় তুমি কবে থেকে এরকম আতঙ্কে রয়েছেন ওই যেদিন থেকে লিস্টটা দিয়েছে সেদিন থেকেই আতঙ্ক অন্য হয়ে রয়েছে কি চাইছেন আপনারা এখন ওনার নামটা ঠিক করে দি দেওয়া হোক ওই লিস্টের নাম ভোট দিয়ে ভোট ভোট সবাই হয়তো ওনার হবে না কেন আপনার নাম আমার নাম রাধায়ণী দেবনাথ